আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আজ আমরা আছি বারোবাজার হাটে, আর দেখাবো এই হাট থেকে কেমন দামে গরু বেচা কেনা চলছে এবং পাশাপাশি এক ভাই আসছে পঞ্চগড় থেকে, বারোবাজার হাটে কিছু গরু কিনেছে। এই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, পঞ্চগড় থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন আপনি? পঞ্চগড় থেকে। এত দূর থেকে হাটের সন্ধান ভাই?
রমজান ভাই, খবর পাইছি, ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি।
আচ্ছা, ফেসবুকে ইউটিউবে দেখছেন। এর আগে আসা হয়েছে ভাই?
এর আগে ঈদের আগে আসছিলাম, একটু বাজার কম ছিল, এখন বাজার বেশি।
আচ্ছা, তখন কিছু কিনছেন, আর এবার দ্বিতীয়বার আপনার।
হ্যাঁ কিনছি, আটটা দশটা আটটা দশটা করে কিনছি।
আচ্ছা, এবার আপনার আজকের হাটে কয়টা কিনলেন?
আজকে হাটে দাম বেশি, তিনটা গরু কিনছি, তা এগুলা গরু তো আমার বাজারে লস হবে, অনেক টাকা লস হবে।
আচ্ছা, আপনি কিনা মুখে লস করে ফেলছেন, শুধু আসছেন।
জি জি, তারপরে কিনছি যে যদি খরচের টাকাটা উঠে আর কি, লাভের আশা তিনটা কিনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত তিনটা কিনছেন। আচ্ছা, এই যে প্রথম যে সাদা গরুটা, এটা মূলত হাড্ডিসার গাই, দেশি জাতের, দাঁতে তো মনে হয় সমান নাকি ভাই?
জি, দাঁতের সময় এটা আমি বিয়াল্লিশ হাজার দামই দিচ্ছি।
এটা এটা কত পড়ছে আপনার? বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছেন। এবার হাটের পাশ খরচ আছে, গাড়ি খরচ আছে, আপনার জোন খরচ আছে,
সব খরচ মিলে আমার তিন হাজার টাকা খরচ হবে।
তিন হাজার টাকা খরচ আছে। এই যে গরুটা বিয়াল্লিশ কিনেছে, মানে পঁয়তাল্লিশ ধরলাম, এভারেজ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে গরুটা বারোবাজার হাট থেকে।
জি,
আচ্ছা, লালটা কেমন পড়লো ভাই?
লালটা সাতচল্লিশ দাম দিচ্ছে ভাই,
সাতচল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, সাতচল্লিশ হাজার টাকা। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার হাট থেকে। এটাও কি দাঁতে কেমন ছিল ভাই?
এটা দাঁতের সমান।
সমান, দাঁতে সমান। সর্বশেষ ফ্রিজিয়ানের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের গরু বারোবাজার হাট থেকে। ভাই ফ্রিজিয়ানটা কত পড়ছে?
এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দাম দিচ্ছে।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা আপনি দাম দিচ্ছেন, এখনো তিন হাজার টাকা খরচ আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এবারে যে যে তিনটা গরু কিনলেন আপনি মোটামুটি সন্তুষ্ট না আজকে, তাই তো?
জান না না, ঈদের আগে সন্তুষ্ট ছিলাম, এখন নাই আর, এখন অনেক দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো তো হুট করে বাজারে তো বাড়তি ভাই, আরও কি বোঝা যায়?
জি,
আপনি তো ব্যবসায়ী, সামনে কি বোঝা যায় গরুর দাম কি বাড়বে না কমবে?
এখন বোঝা যায় যে এখানে দাম বেশি, আমাদের ওই দিককার থেকে এখানে দাম বেশি। গরু এই জায়গা থেকে যদি নিয়ে যায় তাহলে লস ছাড়া লাভ হবে।
আচ্ছা আচ্ছা, না হয়তো এমনটা না, আপনি হয়তো আপনার হাটে এই এই গরুগুলা নিয়ে দেখবেন যে না, আপনি ওই হাটে হয়তো দাম বাড়ছে। দাম বাড়লে ভাই সারা বাংলাদেশে বাড়বে।
ঠিক আছে,
আপনার অঞ্চলে গরুর গোশের দাম কেমন এখন?
সাতশো টাকা কেজি বিক্রি।
সাতশো টাকা কেজি। গাই গরু ষাড় গরু সব কি একদম সাতশো টাকায় পাচ্ছেন?
একদম একদম।
তো সেই তুলনায় তো এখানে আপনার লস। আমাদের এখানে তো গরুর গোশের দাম সাতশো আশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে নাকি ভাই? তো আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, সব মিলায়ে তিনটা গরু কিনলেন, আরও কিছু কিনেন, দেখা যাক আল্লাহ কি করে নাকি ভাই?
এই জন্যই বলছি যে ঈদের আগে ভালো ছিলাম, এখন নাই।
ঠিক, হ্যাঁ ঠিক আছে ভাই, দোয়া রইলো, ভালো থাকবেন।
আচ্ছা, খরচের আশা করে কিনতেছি, কি হয় দেখি।
হ্যাঁ, দর্শক, আসছিল উনি নীলফামারী থেকে, বেশ কয়েকটা গরু কিনছে এর আগে এসে, ঈদের আগে।
আচ্ছা।
আজকের হাটে এসে তিনটা গরু কিনে উনি অসন্তুষ্ট, বলছে বাজার একটু বাড়তি। আসলে সারা বাংলাদেশে বাড়তি। উনি হয়তো ওনার হাটে এখনো ঘুরে নাই, ওনার হাটে যখন ঘুরবে, এই গরুগুলা নিয়ে যাবে, তখন হয়তো বুঝতে পারবে যে আসলে গরুর বাজার একটু বাড়তি। আপনি অবশ্যই কমেন্টসে করে জানাবেন, কমেন্টসে লিখে যাবেন যে আপনার অঞ্চলে গরুর গোশের দাম কেমন। আপনাদেরকে জানাবো দর্শক, এই গরুটা আসলে কি দামে দর দাম বেচা বিক্রি চলছে বা কেমন দামে বেচা কেনা করবে। ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আমরা দাম দিয়েছি একশো পনেরো। হ্যাঁ, এটা কুরাস,
একশো পনেরো। কি জাতের গরু ভাই? কুরাস গরু। দাঁতে কয়টা আছে?
ছখান দাঁত,
ছয় দাঁত। হাতে পানায় কি দুধ হবে?
হাত পানে তিন কেজি সাড়ে তিন কেজি হবে এখন।
তিন কেজি সাড়ে তিন কেজি। হাতে পানায় তিন কেজি সাড়ে তিন কেজি দুধের টার্গেট দিচ্ছে। এখন ভাই কত দাম দিচ্ছে খদ্দের, আপনার একটু সঠিক তথ্য দিন।
আমরা নব্বই ভাঙতে বলে, পঁচাশি আশি।
আচ্ছা, পঁচাশি আশি। এই যে গরুটা আপনারা দেখছেন, আশি পঁচাশি মূলত দাম হচ্ছে বারো বাজার হাটে আজকের বাজার থেকে। আজকে হচ্ছে পাঁচে এপ্রিল দুই হাজার পঁচিশ, পাঁচে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের হাট থেকে, বারো বাজার হাট থেকে এই যে গরুটা আশি পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে খদ্দেরে। আর দু পাঁচ হাজার হলে হয়তো আপনি ছাড়বেন নাকি ভাই?
আর পাঁচ হাজার হলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, সব মিলায় বাজার কেমন বলেন তো?
সব মিলে বাজার খুব ভালো
খুব ভালো বেচা কেনা হচ্ছে।
বেচা কেনা হচ্ছে।
তবে ঈদের আগের থেকে বাজার এখন একটু বাড়তি না একটু কমতি ভাই?
ঈদের আগের থেকে এখন যেন বাজার বাড়তি আমার মনে হয়।
বাজার বাড়তি। আচ্ছা আচ্ছা, কারণ কি? মাংসের দাম বাড়তি, হুট করে সবকিছুই বাড়তি,
দেশ মনে হয় সুখী হয়ে গেছে, দেশ
দেশ শুকাই গেছে। হ্যাঁ, দেশ মনে হয় শুকাই গেছে।
দেশের মানুষ সুখী।
আচ্ছা আচ্ছা ভাই, তো ঠিক আছে, ভালো থাকেন।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দর্শক, দেখছিলাম নীলফামারীর কিছু গরু, পাশাপাশি বারো বাজার হাটের কিছু গরু। কি কাকা বেচা কেনা হয়ে গেল?
নিয়ে যা।
আচ্ছা, এই যে বেচা কেনা হয়ে গেছে বারো বাজার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো হাড্ডি গাই বারো বাজার হাট থেকে। ভাই দাঁতে কি সমান? কত চাচ্ছিলেন ভাই?
পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর। একটু ধারণা দেন ভাই কত হতে পারে, একটু ধারণা দেন কত হতে পারে।
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম ছিল, বারো বাজার হাট থেকে মূলত পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচা কেনা করবে। এখানে মোটামুটি আমদানি হয় এবং দেশের বিভিন্ন জায়গা হতে এসে গরু কেনা বেচা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ট্রাক, এই ট্রাকগুলো লোড করা হবে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে গরু কেনা কেনা বেচা করতে। সে লক্ষ্যে আপনাদেরকে দেখাচ্ছি কিছু হাড্ডি গাভী কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এদিকে একটা দেশি গাভী, মূলত এই গরুগুলা নব্বই দিন বা আশি পঁচাশি দিনের টার্গেট আপনারা মোটা তাজা করতে পারেন। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন ভাই?
বাজার ভালো,
বাজার ভালো। আচ্ছা, ঈদের বাজারের আগে মানে ঈদের আগে যে বাজার ছিল এখন কেমন ভাই?
ঈদের থেকে একটু ডাউন, কিন্তু বাজার আগের বাজার ভালো,
একটু ডাউন, তবে তবে বাজার মনে হচ্ছে একটু বাড়তি দাম নাকি ভাই?
একটু বাড়তি। হ্যাঁ বাড়তি।
আচ্ছা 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 ভাই, এখন এটা কত চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ চাচ্ছি, চল্লিশ টার্গেট,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, চল্লিশ আপনার টার্গেট। আসলে ভাই কেমন দাম একটু সঠিক তথ্য দেন ভাই।
ওই পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ বলছে, ধন্যবাদ ভাই। এই যে গরুটা মূলত পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে খদ্দেরে, তবে চল্লিশ টার্গেট এনার। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।